প্রেম ফলের সৌন্দর্য দেখে তো নিজেই প্রেমে পড়ে গেলাম। দেখতে যেমন সুন্দর, খাইতেও অনেক মজা। মন খারাপ থাকলে কেউ হাজে, মুই কিন্তু হাজি হাজি গুজি একটু সেলফি টেলফি তুললে মুডটা ভালো হয়ে যায়। নিজের মন নিজে ভালো রাখার উপায় জানতেই হবে, অন্যের উপর নির্ভরশীল হওয়া যাইবে না। কোথায় সাহায্য গুজি একটু ডঙ্কার তালাম, এদিকে মোর ভাই ভিডিওর মধ্যে উক্কা মারছে। আরেকটা কথা হচ্ছে, মোর বাইরে দেখলে মোর মুড এমনি ভালো হয়ে যায়। এটা হচ্ছে মোর লাড্ডু গুলুমুলু আদরের খালতো ভাই, অনেক মিস করি মোর লাড্ডু ভাই ওরে। এখন অনেক বড় হয়ে গেছে, এই ডালে মোর ঢাকায় থাকালীন ভিডিও। ঢাকার অনেক ভিডিও ছাড়া হয় না, আলসেমি করে ওইগুলো এখন ছাড়তে হবে, কারণ ফোনে আর স্পেস নাই। ঢাকায় অল্প কয়েকদিনের লেগে যে অনেকদিন আটকা পড়ে গেছে, তখন বাইরে বেশি করতে চাইনি, কিন্তু বাসার মধ্যে বেকারটা মজার মজার ভিডিও বানাই যেই তোমাকে লাগান শেয়ার করুন। একটু হাজি গুজি কারণ একটা সুন্দর জিনিস দেখাম তোমাকে, যেটা আমি আগে কখনো দেখিনি। এই যে দেখো, মোর ড্রেস লাগে একদম ম্যাচিং হয়ে গেছে। মোর আঙ্কেল রানতে গেছে বাদাম, কিন্তু হেয়া কি আনছে মুই ফার্স্টে দেখে বুঝি যে আনার আনছে। পরে মোর আন্টি কয়, আরে এইটা হচ্ছে কাঠবাদাম। তিন মুখ কেমনে কও, কাঠবাদাম তো সবসময় সেলাতা খাইছি, কিন্তু এত সুন্দর বাদাম আগে কখনো দেখিনি। আর এই বাদামটার কিন্তু কয়েকটা নাম আছে, এই নামগুলো মুই নিজেই জানতাম না, বাদামের ছবি ছাড়ার পর কমেন্টে জানতে পারছি। ও মা, এদিন নতুন বউ বউ ভাব লইতে আসে। যাই হোক, চিন্তা করতেছি আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এত সুন্দর ফল দেখে এমনিতেই ফিদে হয়ে যাওয়া লাগে। তো এই ফল লই মুই সোজা আই পড়ছি বেলকনিতে। এটার খালি ফল করে লইবে না, এটা হচ্ছে প্রেম ফল। মুই সত্যি এই ফলের প্রেমে পড়ে গেছি। আর হেলে গেছে ওই সামনে দিয়ে সরাইতে পারতেছি না, খাড়াই খাড়াই লই মডেলিং করতে। জীবনে প্রথমবার দেখলে যা হয় আর জানি এটা তোমরা কমেন্টে কবার লেগে মুই কই দিলাম। তালে তালে লিপস্টিক বেশি দিয়ে হেলাই, লিপস্টিক দিনে দিনে দিলে কাল জমে দেওয়া। একটু গোসে মাঝে উড়ানোর চেষ্টা করছি, হ্যাঁ ওড়ে না, এটা হচ্ছে 12 ঘন্টার লিপস্টিক। থাক, যে কেমন লেগাইছি হেই আগে করে লই। বাদামের এত সুন্দর খোসাটা মন নষ্ট করতে ইচ্ছে করে না, কিন্তু কি আর করার, এত সুন্দর খোসার মধ্যেই আসল জিনিসটা। এর লেগে ঝটপট কাটতে বসি ছুরি লইয়া, একদম তাজা বাদাম খামু আজকে। বুঝলাম খোসাটা নরম, টান মারলেই খুললে বাদামগুলো বাইরেই যায়। আসলে ভালোই শক্ত আছে, ছুরি দিয়েও কাটতে চায় না জোলাটা। দেখো যেন কতক্ষণ ধরে যুদ্ধ করতে আছে এইটার লাগে, আটটা তাকাল ব্যথা হয়ে গেছে। এইবার মনে হয় পারছি কাটতে। হারাও দেখার লেগে এক্সাইটেড হইও না, এটার মধ্যে বাদামগুলো কোন অবস্থায় আছে এই দেখার লেগে মুই নিজেই এক্সাইটেড। কি সুন্দর দেখো, এই পরিস না তোকে কি কষ্ট করে বাই করছি। খোসাটা যেমন সুন্দর, খোসার মধ্যেও বাদামগুলো কি সুন্দর সাজাই। একটা বক্সের মধ্যে 10-12টা করে বাদাম থাকে। আর এই বাদামগুলোর কিন্তু পাহাড়ি কাঠবাদাম,বাক্স বাদাম, এগুলো অনেক নামই চেনে সবাই। একটা একটা করে সব খোসাগুলো কাটতে মুই বাদামই বাই করতে পারলাম। এই বাদামগুলো কিন্তু প্রচুর দাম। বাদাম খাইলে কিন্তু ফেস সুন্দর থাকে, কোনো পিম্পল টিম্পল হইতে পারে না, একেবারে চকমক করে ফেসটা। মুই এবার এগুলারে সুন্দর করে প্লেটের মধ্যে সাজাইছি। খোসাগুলো কি সুন্দর সাজাইছি, পরে কাল ফুলের মতো লাগতেছে। এখন একটু খাইয়ে টেস্ট করলে কেমন লাগে। বাদাম পছন্দ করে দেখে আঙ্কেলের প্রায় সময় বাদাম ভাজা লইতে মন লাগে। কি কারণ বাসায় বই বই সারাদিন বাদাম চাপাইতাম, কিন্তু যত বাদাম আছে সব বাদাম এসে কিন্তু এই বাদামটা নাইস এন্ড অ্যাট্রাকটিভ। এর লেগে একটু ভিডিও করছি যাতে তোমাকে দেখাইতে পারি। খাইয়ে টেস্ট করে লই, খাইতে সেই মজা তো। খাইতে একদম গ্রামের বিশাল বিশাল বাদাম গাছে যে ছোট ছোট বাদাম হয়, একাল হেইয়ের মতো লাগতে, কিন্তু মনে হইতেছে একটু রোদে শুকা দিয়ে খাইলে বেশি মজা লাগে। কারণ দেখো এই বাদামটা কিন্তু কয়েক পাল্টা শোকলা থাকে, আর এইটি সেলতে গেলে একটু হালকা কষ বাইরে, শুকা দিলে আর কষটা থাকবে না, আর খাইতেও বেশি স্বাদ লাগে। সেলার পর দেখতে একদম চীনা বাদামের মতোই লাগে, কিন্তু খাইতে চীনা বাদামের থেকেও মজা। তো এই বাদাম খাওয়ার পর মুই এবার লেবুর পিনিক বানাইতে বইছি। অনেকদিন ধরেই একসে লেবুর পিনিক খাইতে ইচ্ছা করে, এর লেগে মুই দুইটা লেবু লই রইছি, যেহেতু মুই একলাই খামু। যে শুক্কা খাইতে পারি, শুক্কা জিনিস কার না পছন্দ। ছুরি দিয়ে ডং করে কাটার সময় না হলে বডি দিয়ে ফরফরাই কাটতে লাইতেছে। মুই এবার বডি দিয়ে ভালো কাটাকাটি করতে পারি, ছুরি দিয়ে কাটতে গেলে মোর হাত কাটে। তো লেবুগুলোর ছোলা ফালাই দিয়ে গোল গোল করে কাটতে আসি।
অনেক চুক্কো জিনিস খাইলেও লেবুর পিনিকটা খাওয়া মোর বাহিয়াল। সবাই খালি লেবুর পিনিক খাইয়ে মোরে লোভ দেখাইছে আর মুই না খাই পারলাম না। টক জিনিসের প্রতি একটু লোভটা বেশি লাগে, মুই আবার আগে থেকেই টক আর ঝাল বেশি পছন্দ করি। তো লেবুর পিনিক খাইতে প্রথমেই লাগবে কিন্তু পাকা তেঁতুল। বাসায় পাকা তেঁতুল আনলে না দেখে পাশের বাসার আন্টিদের ডান্সে, তাইলে বোঝো কি পরিমাণ ক্রেভিং জাগছিল এই লেবুর পিনিক খাওয়ার। আগেই লেবুর মধ্যে তেঁতুল দিয়ে দিছি, খাড়া সাজাই গুছাই দিয়ে লই। দুইটা শুকনা মরিচ, তেঁতুল আর ধনিয়া পাতা দিয়ে ফাটাফাটি করে বানাই খাম। এটার তো লেবু বানানি কইলে হয়, কিন্তু কেডা যেন নাম দিয়ে দিয়েছে লেবুর পিনিক, এর লেগে মুইও লেবুর পিনিক কইতাছি। এইদিকে মরিচ টাইলে থুয়ে শুটিং করতে করতে মরিচ গেছে পোতাইয়া। যাই হোক, এরপর এইডিরে সব মাহাইতেলাম। জানি তোমাকে জিবরে এখন পানি লেও লেও করে, অনেক আলে কালে সব মাহাইতে হইবে, আর সরিষার তেল তো বলেও দেওয়া যাইবে না, হেলে কিন্তু তিতে চড়ে খাওয়া যাইবে না। তো লোভে স্যাপ না গেলে বাসায় বানাই খাইও লেবুর পিনিক।